উমরা করতে যাচ্ছিলেন হুদাইবিয়া পর্যন্ত, যে সেখান থেকে বাধা পেয়ে আবার ফিরে গেলেন কানতে কানতে চোদ্দশো সাহাবী নিয়ে। সপ্তম হিজরিতে উমরাতুল কাজা আদায় করলেন তিন দিনের জন্য। অষ্টম হিজরির রমাদান আল মোবারকে মক্কা বিজয় হলো। তারপর তিনি তার মাতৃভূমিতে আবার স্বাধীন হলেন। এর আগ পর্যন্ত তিনি নির্যাতিত, নিয়মিত তার বিরুদ্ধে কনস্পিরেসি পরিচালিত হয়েছে, সশস্ত্র যুদ্ধ হয়েছে, স্নায়বিক যুদ্ধ হয়েছে, প্রকাশ্য এবং গোপন ষড়যন্ত্র হয়েছে। মানে তিনি নিপীড়িত হয়েছেন একুশ বছর। কয় বছর বললাম? হ্যাঁ, একুশ বছর। আমাদের দেশের কোন কোন নেতা তার বক্তৃতায় বলেন একুশ বছর ধরে নির্যাতন সহ্য করেছি, শোনেন না এসব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একুশ বছর ধরে নিপীড়িত হওয়ার পর তিনি বিজয়ী হয়েছিলেন। আপনি ষোলো বছর নির্যাতিত হওয়ার পর সহ্য করতে পারতেছেন না, কিন্তু আপনার নির্যাতন আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্যাতনের ভিতরে ব্যাপক একটি তফাৎ আছে। সেই ইতিহাস আমরা আলোচনায় আনছি না। উসওয়ায়ে হাসানা জীবনের কোন ক্ষেত্রে কিভাবে কতটুকু কত দূর পর্যন্ত ফলো করতে হবে, আপনারা বুদ্ধিমান লোক একটু ইঙ্গিতে বুঝে নেবেন, অত বিস্তৃত বলা আমাদের সুযোগ নাই। তিনি মক্কা বিজয়ের জন্য দশ হাজার সৈনিক নিয়ে মক্কা অবরোধ করলেন। বড় বড় ওলামায়ে কেরাম এবং ইতিহাস পড়া লোক মঞ্চে আছেন, বিশেষ করে সভাপতি তো ডক্টরেট ডিগ্রিধারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা মুকাররমার কাছাকাছি মক্কার সীমান্তে যখন গেলেন তখন রাত, কি বললাম বলেন তো সময়টা কখন? রাত। সৈনিক ছিল কত? দশ হাজার। তিনি চাইলে নির্দ্বিধায় রাত্রিবেলা মক্কায় ঢুকে আক্রমণ করতে পারতেন। তিনি তার সাথীদেরকে বললেন, এখানে তাঁবু ফেলাও, বর্ডার ক্রস করা যাবে না, সকাল হবে, দিনের আলোতে আমরা ঢুকবো। কারণ নিরপরাধ মানুষগুলো যারা ঘুমাচ্ছে, বিশ্রাম নিচ্ছে, আমরা যদি সেনামার্চ করিয়ে রাত্রিবেলা মক্কায় ঢুকে পড়ি তাহলে অসুস্থ, দুর্বল নারী, শিশু, তাদের ভিতরে একটি ত্রাস কাজ করতে পারে। হঠাৎ ঘুম ভেঙে গেলে তাদের স্বাস্থ্য ঝুঁকি দেখা দিতে পারে। অতএব রাত্রিবেলা অবরোধ বন্ধ রেখে, অব্যাহত না রেখে, বন্ধ রেখে দিনের বেলা মক্কায় প্রবেশের সিদ্ধান্ত তিনি নিলেন।
রাহমাতুল্লিল আলামিন এর নাম হাতে সুযোগ থাকার সত্ত্বেও একুশ বছরে নির্যাতিত, নিপীড়িত হওয়া, বঞ্চিত হওয়া, লাঞ্ছিত হওয়া, অধিকার বঞ্চিত হওয়া, বৈষম্যের শিকার হওয়া, এই মানুষটা হাতের মুঠোয় সুযোগ থাকা সত্ত্বেও সেই সুযোগের ব্যবহার না করে শত্রুকে প্রস্তুতি নেওয়ার সুযোগ দিয়ে সকালবেলা দিনের আলোতে মক্কা মুকাররমায় প্রবেশ করলেন। আমি আপনি কি সেই সুযোগটা প্রতিপক্ষকে দেওয়ার জন্য প্রস্তুত আছে কি না, সেটা এখানে বসে আপনারা নিজের ভিতরে সেট আপ করে নিয়ে উঠবেন, তাহলে রাসূলকে উসওয়ায়ে হাসানা মানার কাছাকাছি যেতে পারবেন ইনশাআল্লাহ। আবু সুফিয়ান মক্কা বিজয়ের দিন সকাল পর্যন্ত ঈমান গ্রহণ করেনি। সকালবেলা নবীজি যখন মক্কায় ঢুকবেন, নবীজির ছোট চাচা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব আবু সুফিয়ানের ঘাড় ধরে, ঘাড় ঘাড় সিরাত ইবনে হিশাম এসে ঘাড় ধরে নিয়ে এসেছেন নবীজির কাছে এবং বলছেন, তার আগের রাত্রে জাবালে আবি কুবাইসে আবু সুফিয়ান উঠে দাঁড়িয়েছে পরিস্থিতি দেখার জন্য, প্রেসিডেন্ট তখন সে মক্কার। সেখানে হযরতে আব্বাসও ছিলেন। আব্বাস বলছেন, আবু সুফিয়ান, এই যে দশ হাজার সৈনিক নিয়ে আমার ভাতিজা এই জায়গায় তাঁবু গেড়েছে, তোমার কি এখনো সময় হয়নি? আবু সুফিয়ান বলছেন, না, আমাকে আরেকটু দেখার সুযোগ দাও। আল্লাহ রসুল তার সাহাবীদেরকে নিয়ে ঈশার নামাজ জামাত আদায় করলেন। এত বিশাল সেনাবাহিনী তার পিছনে ইক্তেদা করেছে। তিনি যখন রুকু করেছেন তারা রুকু করেছে, তিনি তাকবীর তাহরিমার জন্য হাত তুলেছে তারা হাত তুলেছে, তারা সিজদা করেছে। এই যে এক কমান্ড ফলো করা। আবু সুফিয়ান তখন পরবর্তীতে তিনি ইসলাম কবুল করে এগুলো বর্ণনা করেছেন। তিনি আব্বাস ইবনে আব্দুল মুত্তালিবকে বলছেন, আব্বাস, দুনিয়ার বড় বড় রাজ দরবারে আমি গিয়েছি, রাষ্ট্রের প্রতিনিধি হিসেবে, রাষ্ট্রপ্রধান হিসেবে আমি সফর করেছি, রোম পারস্যের সম্রাটদের দরবার আমি সফর করেছি, আশপাশের যত গোত্র তাদের প্রধানদের সাথে আমি দেখা করছি, বড় বড় বাঘা বাঘা জেনারেল সেনানায়ক তাদের সাথে আমার যোগাযোগ হয়েছে। আমি দুনিয়ায় দ্বিতীয় কোনো নেতা দেখিনি যার অনুসারীরা তাদের নেতাদেরকে এইরকম প্রতিটি বিষয়ে ব্যাপকভাবে অনুসরণ করে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহু আকবার, আর তার সঙ্গীয় হাজার হাজার সৈনিকেরা তার সাথে মাথা নত করে সিজদায় পড়ে যাচ্ছে, কেউ দাঁড়িয়ে থাকতেছে না, কেউ এলোমেলো করছে না, একসাথে ওঠে আর বসে। এমন আনুগত্য আর কোনো জাতির ভিতরে আমি দেখিনি। অতএব আমি নির্দ্বিধায় বলতে পারি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহিনীকে পরাজিত করতে পারবে এমন কোন শক্তি পৃথিবীতে জন্ম নেয়নি। ঘটনাটা কখন? মক্কা বিজয়ের আগের রাত্রে, মানে এই যে রাত এরকম সকালে বিজয় হলো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় নির্দ্বিধায় প্রবেশ করলেন। শুধু খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আবু জাহেলের ছেলে ইকরিমা বিন আবু জাহেলের একটু ক্রসিং হয়েছিল, উপত্যকায় একটু সংঘাত হয়েছিল, দু তিনজনের প্রাণহানি হয়েছিল। এর বাহিরে কোনো রক্তপাত, কোনো যুদ্ধ, কোনো মারামারি কাটাকাটি কিচ্ছু হয়নি। আল্লাহর নবী মুলতাজামে দাঁড়ালেন কাবার দরজায়। কোথায় বলেন? কাবার দরজায় দাঁড়িয়ে ভাষণ দিতে দিতে বলছেন, কাবার ছায়ায় মসজিদে হারামের আওতায় যারা আছো তারা নিরাপদ। বলেন সুবহানাল্লাহ। আবু সুফিয়ানের ঘরে যারা আশ্রয় নেবে তারা নিরাপদ। কথাটা কি বুঝছেন? আমি উনিশশো আশি সালে জন্মেছি, লিবারেশনের নয় বছর পরে। আমাকেও রাজাকার বলা হয়, আমাকেও বলা হয় পাকিস্তানে চলে যাও। কথা বোঝেন নাই? আপনাদেরও বলা হয়। মুক্তিযুদ্ধে জামাত ইসলামের ভূমিকা কি তাই নিয়ে বিতর্ক করতে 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 সর্বনাশটা ঘটায় এখন তারা আমাদের আর এক দল ভাইরা বলতেছে জামাত ইসলামী পাকিস্তান যাও, সর্ব আমরা এই দেশে থাকি। ভাই, এখনো বিজয় হয়নি, তাতে দুই দেশের ভিসা দেয়া হয়ে গেছে, টিকিট কনফার্ম করলে আমরা চলে যাব। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অসামান্য বিজয় অর্জন করার পর কাবার দরজায় দাঁড়িয়ে প্রথম বক্তব্যে হামদ এবং সানা পাঠ করার পরে বলছেন, ও মক্কাবাসী, মসজিদে হারামের আওতায় কাবার ছায়ায় যারা আছো তারা নিরাপদ, তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন হবে না। এমনকি বিরোধী দলীয় নেতা আবু সুফিয়ানের ঘরে যারা আশ্রয় নেবে তারাও নিরাপদ, তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হবে না। কথাটা কি বুঝতে পেরেছেন? এই হলো রাহমাতুল্লিল আলামিন। আমরা যদি তাকে উসওয়ায়ে হাসানা মানি, অত বড় একটি কলিজা নিয়ে আমাদেরকে দাঁড়াতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মক্কাবাসীর কাছে একটি সাধারণ প্রশ্ন করলেন, মক্কাবাসী, আমার কাছে কি আচরণ আশা করো? কথাটা কি বুঝতে পেরেছেন? মক্কাবাসী খুব বুদ্ধিমান ছিল, সাহিত্যিক ভাষায় তারা বলল, একজন উত্তম ভ্রাতুষ্পুত্রের কাছে চাচা যে আচরণ আশা করে, আমরা আপনার কাছে আজকে সেই আচরণ আশা করি। বুঝাই দিল যে আপনার তো আব্বা নাই, চাচারাই আব্বার জায়গায়, আপনি তো শিখাইছেন আব্বার সাথে সদাচরণ করতে গেলে চাচার সাথে আব্বার মতন ব্যবহার করতে হবে, তা আমরা আপনার চাচা দাবি করছি, এখন চাচার সাথে কেমন আচরণ করবেন বাপ মরা ছেলে হিসেবে সেটা আপনার ব্যাপার। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মক্কাবাসী, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ভাইদেরকে যেমন বিনা শর্তে ক্ষমা করে দিয়েছিলেন, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে ওইরকম বিনা শর্তে ক্ষমা করে দিলাম, কোনো প্রতিশোধ তোমাদের উপর নেওয়া হবে না। সুবহানাল্লাহ বলেন। এই কথাটা শুনতে খুব ভালো লাগে, কিন্তু কোনোদিন কি একটু গভীরে যেয়ে দেখেছেন কথাটার মানে কি? এখানে অনেকেই আছেন বাইতুল্লাহ জিয়ারত করেছেন, হজে উমরায় গিয়েছেন। মারওয়া পাহাড় থেকে পূর্ব দিক বরাবর কিছু দূর যেয়ে জাবালে আবি কুবাইস যেখানে শেষ হয়েছে ওখান দিয়ে মিনায় যাওয়ার টানেল আছে, সুড়ঙ্গ। ওখানে একটা ঘর আছে মক্কার মাক্তাবে মক্কা, মক্কার লাইব্রেরি হিসেবে বলা হয়, এটা নবীজির জন্মস্থান, আল্লাহ ভালো জানেন। তো তা হোক, ওইটা হোক আর যেটা হোক, তার তো বাড়ি এক সময় ছিল, পৈতৃক ভিটে মক্কায় তো ছিল নাকি? তিনি যেহেতু বলেছিলেন যে বিনা শর্তে তোমাদের ক্ষমা করা হলো, মক্কা বিজয়ের পরেও তিনি তার পৈতৃক ভিটামাটি উদ্ধার করেননি, নিলাম হয়ে গেছিল আট বছর আগে। সেই বাড়ি তিনি উদ্ধার করেন নাই, কারণ ধাওয়া পাল্টা ধাওয়া হয়ে যাবে, উদ্ধার করলে উচ্ছেদ করে উদ্ধার করতে হবে। আল্লাহর নবী পরবর্তীতে আরো তিন বছর বেঁচে ছিলেন, তিরিশ মাস বেঁচে ছিলেন, আরো তিরিশ মাস মক্কা বিজয়ের পরে আড়াই বছর। এর ভিতরে বিদায় হজ হলো দশম হিজরিতে। তিনি তখনও মক্কায় মুসাফির থাকতেন। যদি তার বাড়ি উদ্ধার করতেন তাহলে তো মুকিম হয়ে যেতেন। তিনি মুসাফির হিসেবে থাকতেন জন্মভূমিতেই, কারণ সে বাড়ি অন্যের দখলে ছিল, তিনি উদ্ধার করেন নাই। এই কথাটা বলা সহজ। সপ্তম হিজরিতে তখন যখন তিনি উমরাতুল কাজা আদায় করতেছিলেন, উসমান বিন তালহাকে ডাক দিয়ে বলছিলেন, উসমান, কাবার দরজাটা একটু খোলো, আমি কাবায় ঢুকে দু রাকাত নফল নামাজ আদায় করব, কারণ আট বছর পরে আমি কাবায় এসেছি, সাত বছর পরে। এটা আমার দাদার ঘর, আল্লাহর ঘর, তত্ত্বাবধায়ক ছিলেন আব্দুল মুত্তালিব, তো সেখানে আমার হক আছে, আমাকে একটু নামাজ আদায় করতে দাও। ওসমান বিন তালহা বলেছিল, তোমার জন্য কাবা ঘর খোলা হবে না। আল্লাহ নবী বলেছিলেন, ওসমান, শীঘ্রই এমন একটা দিন আসবে যেদিন তুমি কাবার চাবি হাঁটু গেড়ে বসে আমার দিকে বাড়িয়ে ধরবে। ওসমান বিন তালহা বলেছিল, সেই দিন তাহলে কুরাইশদের জন্য চরম জিল্লতির দিন হবে। আল্লাহ নবী বলেছিলেন, না, কুরাইশদের জন্য ইতিহাসে সেই দিনটাই হবে ইজ্জতের দিন, সেটা হবে কুরাইশদের বিজয়ের দিন।
মক্কা বিজয়ের পরে তিনি ডাক দিলেন, কোথায় ওসমান বিন তালহা? ছুটে আসলো। আল্লাহ নবী বললেন, চাবি নিয়ে আসো, কাবায় ঢুকবো। দৌড়ায় বাড়ি যেয়ে মায়ের সাথে ঝগড়া করে চাবি নিয়ে চলে এসছেন। এক টুকরা রেশমের কাপড়ে করে চাবিটা নিয়ে হাঁটুতে ভর দিয়ে, পুরো দাঁড়ালেন না, হাঁটুতে ভর দিয়ে দু হাতের উপরে চাবিটা নিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা গ্রহণ করুন, আমাকে ধন্য করুন। আল্লাহ নবী একটা মুচকি হাসি দিয়ে বললেন, ওসমান, মনে পড়ে আমি তোমাকে এক বছর আগে বলেছিলাম যে এভাবে তুমি চাবি আমার দিকে বাড়িয়ে ধরবে? তুমি সেদিন অহংকার করে বলেছিলে সেদিন আমার হাতের তালুতে পশম গজাবে। ওসমান বলছে, হ্যাঁ আমার মনে পড়ে, আমি সেজন্য লজ্জিত এবং বিশ্বাস করছি, স্বীকার করছি আপনি আল্লাহর নবী। আল্লাহর নবী তাকে ক্ষমা করে দিলেন, চাবি তার কাছেই থাকলো। দেখেন, এক বছর আগেও যাকে অপমান করা হয়েছিল, বড় কথা বলা হয়েছিল, তাড়িয়ে দেওয়া হয়েছিল, আজকে বিজয়ের পরে তিনি সেই মানুষটার সাথেও ইন্ডিভিজুয়ালি আলাদাভাবে সেই মানুষটার সাথেও কোনো প্রতিশোধ না নিয়ে তাকে ক্ষমা করে দিলেন। এটা হলো রাহমাতুল্লিল আলামিন। আমার আপনার জীবনে এই বিরাট উদারতা এবং ক্ষমার বৈশিষ্ট্যটি যোগ করতে হবে, তাহলে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উসওয়ায়ে হাসানা হিসেবে গ্রহণ করা যাবে। আমি আপনাকে আজকে ডাক দিব নবীজির সত্যবাদিতার দিকে। অধিকারের ব্যাপারে অনেক কথা বলেছি, দুই একটা বলবো ইনশাল্লাহ। আল্লাহর নবীকে মক্কাবাসীরা উপাধি দিয়েছিল আল আমিন আস-সাদিক। তিনি সত্যবাদী, তিনি বিশ্বস্ত, আমানাতদার। তার সত্যবাদিতার ব্যাপারে দুটো কথা আমি বলে সামনে আগাবো ইনশাআল্লাহ। প্রথমত, যখন তাকে আল্লাহ তাআলা প্রকাশ্যে দ্বীনের দাওয়াত দিতে বললেন, তিনি জাবালে আবি কুবাইসে দাঁড়িয়ে আরব গোত্রপতিদের নাম ধরে ধরে ডেকে জড়ো করলেন, করে বলছেন, ও মানুষেরা, আমাকে চেনো? এখনো তো ভোরের অন্ধকার, আমাকে চিনতে পেরেছো? তারা বললে, হ্যাঁ, তুমি তো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তুমি আমাদের আল আমিন আস-সাদিক। নবী বললেন, হ্যাঁ রাইট, তোমরা সত্য বলেছ। আমি যদি বলি আমি যে পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছি, এই পাহাড়ের পিছন দিকে একদল শত্রু ওত পেতে দাঁড়িয়ে আছে, সকাল হলে তোমাদের উপর ঝাঁপিয়ে পড়ে তোমাদেরকে তছনছ করে দিবে, তোমরা কি বিশ্বাস করবে? তারা বলল, অবশ্যই, কারণ বিগত চল্লিশ বছর তোমাকে আমরা চিনি, কোনোদিন তোমাকে আমরা মিথ্যা বলতে শুনিনি। সুবহানাল্লাহ বলেন। কয় বছর?
বুকে হাত দিয়ে আমরা কেউ বলতে পারি না যে গেছে চল্লিশ ঘন্টায় আমি মিথ্যা কথা বলিনি। এমনকি মিথ্যা বলতে বলতে মিথ্যাকে শিল্পের পর্যায়ে নিয়ে গেছি, এখন আর সত্য বলতে ভালো লাগে না। আমাদের পলিটিশিয়ানরা মিথ্যা বলে, মিথ্যা এখন আন্তর্জাতিক স্বীকৃতি প্রাপ্ত।